নমস্কার, আজকে একটা নতুন নিরামিষ মেনু নিয়ে আসলাম। তার জন্য প্রথমে আমরা আলুগুলোকে গরম জলে সেদ্ধ করে রাখবো, বেশ হাফ সেদ্ধ করে নেব। এরপরেই কিছুটা টমেটো আর আদার মিশ্রণ বানাবো আর কিছু কাঁচা লঙ্কা চিড়ে রেখে দেবো। এরপরে আমরা যে পাঁপড় খাই ডালের পাতে বা শুধু চাটনির সাথে, সেই পাঁপড়টা ভেজে রাখবো। তারপরে কড়াইতে তেল দেব, দিয়ে তাতে একটু আস্ত জিরে ফোড়ন দেব। দিয়ে দেওয়ার পরে যে সেদ্ধ করা আলুগুলো সেগুলো তেলে ছেড়ে দেবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে যখন একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে আসবে, ঠিক তারপরেই, মানে একটু হালকা হালকা লাল লাল হয়ে যাওয়ার পরেই সামান্য পরিমাণে একটু হলুদ ছড়িয়ে দেবো, যাতে একটু কালার আসে হলুদগুলোতে। তারপর আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব, ঠিক যতটা দরকার ততটা। এরপরেই আলুর মধ্যে একটু টমেটোর পিউরি, সাথে আদাও দেওয়া আছে, সেটা দিয়ে কষিয়ে নেব, বেশ ভালো করেই কষিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এক চামচ মতন জিরের গুঁড়ো, দিয়ে আবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব। এরপরে দেব পরিমাণ মতন হলুদ, যাতে একটু রঙটা সুন্দর হয়। সেটা দিয়ে আবার খানিকক্ষণ নাড়াচাড়া করব। এরপর দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। লঙ্কাটা স্বাদ মতন দেবেন, যে যেরকম ঝাল খায়। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, এটাও যার যেরকম প্রয়োজন ঠিক ততটাই দেবেন। লবণটা দিয়ে বেশ খানিকক্ষণ আবার কষিয়ে নেব। যখন দেখব মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তখন সেদ্ধ করা যে আলুর জলটা, সেই জলটাই দিয়ে দেবো, সেই জলটা নষ্ট করব না, সেই জলটা পুরোটা দিয়ে দেবো। আর এর মধ্যে দেবো ভেজে রাখা যে পাঁপড়গুলো, যেগুলো প্রথমেই আমি ভেজে রেখেছিলাম, সেই পাঁপড়গুলো ছেড়ে দেবো। জানি না আপনারা এর আগে এই পাঁপড়ের তরকারিটা খেয়েছেন কি না, গরম ভাতের সাথে ভীষণ সুস্বাদু লাগে, শুধু এটা হলেই হয়ে যায়। নিরামিষ দিনে একদিন বানিয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। ব্যাস, ঢেকে রেখে পাঁচ সাত মিনিট পরে নামিয়ে নেব। ফুটে উঠলে আর কিচ্ছু দেওয়া লাগে না। কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। ভালো থাকবে।